ভাই এত সুন্দর কাঁথা নিয়েছেন, কোন দেশি ভাই?
ভাই বিদেশি, চায়না থেকে আসছে, বারো মাসি কাঁথা ভাই, চায়না থেকে আসছে।
চায়না থেকে আসছে। ভাই চায়না কাঁথা যেহেতু বিদেশি, দাম কি অনেক বেশি?
হ্যাঁ ভাই, আপনাকে একটা হিসাব নিকাশ দেই, বলেন তো আমাদের মা বোনেরা যে ছয় মাস এক বছর লাগে কাঁথা সেলাই করে কত টাকা খরচ হয়?
মিনিমাম তিন থেকে চারটা শাড়ি লাগে।
ধরেন চব্বিশশো, তিনটা শাড়ির দাম, বানাইতে খরচ লাগে পনেরোশো থেকে দুই হাজার,
হ্যাঁ, যে যে বানাবে সে মজুরি নিবে পনেরোশো দুই হাজার, তাহলে তো ভাই হয়ে গেল পাঁচ হাজার।
দুই হাজার, পাঁচ হাজার। আজকে অর্ধেকের কমে দিব ভাই।
মানে যে কাঁথা বানাইতে লাগে যে টাকা, তার থেকে অর্ধেক দামে পাবে বিদেশি কাঁথা।
হ্যাঁ, বিদেশি কাঁথা ভাই।
বলেন কি ভাই, সেলাই থাকবো তো?
এই যে দেখেন ঘন সেলাই, দেখছেন? এই পিঠে ওই পিঠে কোন পিঠে লাগবে দেখেন
দেখি, দেখেন এটা কত সুন্দর অটোমেটিক মেশিনে সেলাই করা। ভাই আবার দুই দিন পরে খুলে যাবো না তো?
ভাই, রং কস কালারের গ্যারান্টি আছে, এপিট ওপিট সেলাই থাকবে। চায়না কাঁথা চলে আসছে বারো মাসি।
বারো মাসি কালার কি একটাই?
এই যে দেখেন কালারের ভাই বন্যা বসায় দিলাম একবারে।
ওরে বাপ রে বাপ, এত সুন্দর কাঁথা।
এইটা হচ্ছে ভালোবাসার কাঁথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আরো কয়েকটা কালার দেখি।
এই যে দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন ভাই।
ভাই দাম তাহলে কত?
আজকে একেবারে অর্ধেক দাম, মাত্র কত জানেন?
কত?
উনত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, অনলি দুই হাজার পঞ্চাশ আজকে।
দেখেন এই কাঁথাগুলো নিতে পারবেন চায়না কাঁথা মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা নাকি?
না না, দুই হাজার পঞ্চাশ, আগে ছিল উনত্রিশশো পঞ্চাশ, আজকে জিরার দামে হীরা ভাই।
ও আচ্ছা, দুই হাজার পঞ্চাশ। ওয়াও, ভাইদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।